একশোটি খুন আর খুনি একজন। পুরো পাকিস্তানের পুলিশ খুঁজছে সেই খুনিটাকে। পাকিস্তানের সবার মুখে তখন একটাই নাম, জাভেদ ইকবাল। গত পর্বে আমরা বলেছিলাম কিভাবে জাভেদ ইকবাল নিজেই নিজের একশো খুনের কথা থানায় এবং পত্রিকায় জানায় এবং এরপর যেন হাওয়ায় মিলিয়ে যায়। জাভেদ ইকবালকে খুঁজে বের করতে পুলিশ জানতে শুরু করে জাভেদ ইকবালের জন্ম বৃত্তান্ত। চলুন পাকিস্তান পুলিশের সাথে আমরাও খুঁজে বের করতে চেষ্টা করি জাভেদ ইকবালের পুরো ঘটনা, বিশেষ করে ওই ঘটনাটা যা জাভেদ ইকবালকে একজন সাধারণ মানুষ থেকে একজন সিরিয়াল কিলারে পরিণত করেছিল। চলুন শুরু করা যাক। জাভেদ ইকবালের জন্ম উনিশশো একষট্টি সালে পাকিস্তানের লাহোরে। বাবা মুহাম্মদ আলীর স্টিলের পাইপ বানানোর ব্যবসা ছিল এবং ওই ব্যবসায় তিনি বেশ সফল ছিলেন, যার কারণে জাভেদের পরিবার মোটামুটি সম্পদশালী ছিল। মুহাম্মদ আলীর নয় ছেলেমেয়ের মধ্যে জাভেদ ইকবাল ছিল ছয় নম্বর। ছোটবেলা থেকেই জাভেদ অন্য ভাই বোনদের চেয়ে একটু আলাদা ছিল। প্রচন্ড জেদি স্বভাবের ছিল জাভেদ। মাঝে মাঝেই সারা রাত জাভেদ তার ভাই বোনদেরকে ঘুমাতে দিত না, বলতো তোমাদের সবাইকে আমার সাথে রাত জাগতে হবে। ওই সময় কেউ ঘুমাতে নিলেই সে চিৎকার করা শুরু করত। তবে বয়স বাড়ার সাথে সাথে ধীরে ধীরে শান্ত হয়ে আসতে থাকে জাভেদ ইকবাল। লাহোরে গভর্নমেন্ট ইসলামিয়া কলেজ থেকে জাভেদ ইন্টারমিডিয়েট পাশ করে। ইন্টারে থাকা অবস্থাতেই জাভেদ স্টিল রিকাস্টিং এর ব্যবসায় ঢুকে পড়ে। সবাই প্রথমে এই ব্যাপারটায় খুশি হয়েছিল যে ব্যবসায়ী বাবার ছেলে অল্প বয়সেই নিজেই ব্যবসা শুরু করে দিয়েছে। কিন্তু জাভেদ ইকবাল ছিল অন্য ধাতুতে গড়া এক মানুষ। জাভেদ ইকবাল সারা জীবন যাই করেছে সবকিছুই ছিল একটা পর্দা, যার আড়ালে সে ছিল সম্পূর্ণ অন্য একজন মানুষ। তার সব কাজের পেছনেই থাকতো অন্য একটা উদ্দেশ্য। মূলত জাভেদ ইকবাল ছিল একজন হোমোসেক্সুয়াল এবং পেডোফাইল। জাভেদের কারখানার সব কর্মচারী ছিল কম বয়সী ছেলে। কেউ জিজ্ঞেস করলে জাভেদ বলতো বাচ্চা ছেলেদের কম বেতনে কাজ করানো যায়। কিন্তু ধীরে ধীরে সবাই বুঝতে পারে something was very wrong with Javed Iqbal. ব্যবসায় জাভেদ ইকবাল অনেক লাভ করছিল এবং ওই টাকা দিয়ে তার লালসা আরো বাড়তে থাকে। একবার জাভেদ ইকবাল অল্প বয়সী ছেলেদের প্রলুব্ধ করার জন্য তার এলাকায় প্রথম ভিডিও গেমের দোকান খোলে। খুব দ্রুতই জাভেদের ভিডিও গেমের দোকানটা জনপ্রিয় হয়ে ওঠে এবং অল্প বয়সী ছেলেরা গেম খেলার নেশায় তার দোকানে ভিড় জমাতে থাকে। এই দোকানে জাভেদ প্রায়ই একশো টাকার একটা নোট ফ্লোরে ফেলে রাখতো এবং খেয়াল করত কেউ এই টাকাটা চুরি করে কিনা। যখনই কোনো ছেলে একশো টাকার নোটটা চুরি করত, জাভেদ দোকানের সব বাচ্চাদের ডাকতো এবং লাইনে দাঁড় করিয়ে তল্লাশি নিত। এরপর যার পকেট থেকে টাকাটা বের হতো জাভেদ ইকবাল তাকে পাশের রুমে নিয়ে গেট লাগিয়ে সেক্সুয়ালি অ্যাবিউজ করত। এরপর ওই একশো টাকাই আবার ছেলেটিকে গিফট করত তার ভালো ব্যবহারের জন্য। আস্তে আস্তে এই ঘটনাগুলো বের হয়ে আসতে থাকে এবং জাভেদের ভিডিও গেমের দোকানে বাচ্চাদের যাওয়া বন্ধ করে দেয় তাদের পরিবার। ভিডিও গেমের দোকান বন্ধ হয়ে যাওয়ার পর জাভেদ মাছের অ্যাকোয়ারিয়ামও খুলেছিল বাচ্চাদের প্রলোভন দেখানোর জন্য, কিন্তু সেটাও বেশি দিন চলেনি। ওই ব্যবসাগুলো না চললেও জাভেদের স্টিলের ব্যবসা দিন দিন আরো লাভ করছিল এবং জাভেদের হাতে যতই টাকা আসছিল জাভেদের ডার্ক ডিজায়ার ততই বাড়ছিল। ধীরে ধীরে আশপাশের নানা জায়গা থেকে কমপ্লেইন আসা শুরু হয়। জাভেদ অল্প বয়সী গরিব ছেলেদের ভালো ভালো খাবার কিনে দিত, জামা কাপড় কিনে দিত এবং সুযোগ বুঝে তাদের সেক্সুয়ালি অ্যাবিউজ করত। উনিশশো পঁচাশি এবং উনিশশো নব্বই সালে দুইবার এই ব্যাপারটা থানা পর্যন্ত গড়ায়, কিন্তু শিয়ালের মতো ধূর্ত জাভেদ গরিব বাবা মাকে ভালো অঙ্কের টাকা দিয়ে এবং পুলিশকে ঘুষ খাইয়ে এই ব্যাপারগুলোকে ধামাচাপা দিয়ে দেয়। উনিশশো তিরানব্বই সালে জাভেদের বাবা মারা যায় এবং উত্তরাধিকার সূত্রে জাভেদ প্রায় পঁয়ত্রিশ লক্ষ রুপি পায়, যেটা দিয়ে সে একটা আলিশান ভিলা কেনে এবং সাথে কয়েকটা দামি গাড়ি। বাবা মারা যাওয়ার পর জাভেদের সাথে তার ভাই বোনদের আর সম্পর্ক ছিল না। জাভেদও তার প্রাসাদের মতো বাড়িতে নিজের মতো করে থাকা শুরু করে। তার কারখানায় তার সব কর্মচারী যেমন ছিল অল্প বয়স্ক ছেলে, ঠিক তেমনি তার বাড়িতেও তার সাথে অল্প বয়স্ক ছেলেরা থাকতো। তবে জাভেদ তার সাথে থাকা ছেলেদের খুব খেয়াল রাখতো, তাদেরকে প্রায় বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত এবং একটা সময় তাদেরকে নিজের বিকৃত যৌনদাস বানিয়ে ছাড়ত। তার যৌনদাসদের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত ছিল সাজিদ। ষোলো বছরের সাজিদ তার মৃত্যুর আগ পর্যন্ত জাভেদকে ফুল সাপোর্ট দিয়ে গেছে। স্বপ্নের মতো দিন কাটাচ্ছিল জাভেদ, কিন্তু সবকিছু বদলে যায় একটি ঘটনায়। একবার এক টিনেজ সুন্দর ছেলেকে শরীর মাসাজ দেওয়ার কথা বলে ভুলিয়ে ভালিয়ে নিজের ভিলাতে এনে রেপ করে জাভেদ। এরপর ঠিক কি হয়েছিল সেটা নিয়ে দুইটা মত আছে। পুলিশের রিপোর্ট অনুযায়ী জাভেদের যৌনদাস ছেলেদের মধ্য থেকে একজন রেপড হওয়া ছেলেটির সাথে মিলে জাভেদকে অ্যাটাক করে এবং জাভেদের মাথা থেতলে দেয়, যার কারণে জাভেদকে বাইশ দিন পর্যন্ত কোমায় থাকতে হয়েছিল। কিন্তু জাভেদের ভাষ্য অনুযায়ী জাভেদের এই অবস্থার জন্য দায়ী পুলিশ। পুলিশের টর্চার এবং বর্বরতার কারণে জাভেদের মাথা ফ্র্যাকচার্ড হয় এবং সে পঙ্গু হয়ে পড়ে। এই একটি ঘটনা জাভেদের পুরো জীবন এলোমেলো করে দেয়। জাভেদের পরিবার এই সময় জাভেদকে কোনো রকম সহযোগিতা করেনি। রেপ কেসে বেশ কিছুদিন জেলে থাকা জাভেদের পাশে এই সময় একমাত্র ছিল জাভেদের মা, যিনি ছেলের জন্য কেঁদে বুক ভাসাতেন। জাভেদ জেলে যাবার কয়েক মাস পরেই হার্ট অ্যাটাক করে মারা যান জাভেদের মা। জেল থেকে বেরিয়ে জাভেদ দেখতে পায় তার ব্যবসা বন্ধ হয়ে গেছে এবং তার ফিনান্সিয়াল অবস্থা অনেক খারাপ। এক পর্যায়ে জাভেদ ইকবাল তার শখের বাড়িটি এবং গাড়িগুলি বিক্রি করে তুলনামূলক গরিব এলাকা রাভি রোডে বাসা ভাড়া নেয়, যেই বাসার ঠিকানা sixteen B Ravi road. Javed ইকবালের উপর হওয়া ওই আক্রমণটা জাভেদকে ভেতর থেকে বদলে দিয়েছিল। জাভেদ ছিল একজন হোমোসেক্সুয়াল এবং paedophile, but he was not a serial killer. আর যদি সাইকো হয়েও থাকে তাহলে তার ক্যারেক্টারের এই সাইডটি ছিল সুপ্ত, like a hidden volcano. Javed Iqbal কল্পনাও করতে পারেনি তার সাথেও এরকম ভায়োলেন্স হতে পারে। জাভেদের ভেতরের সিরিয়াল কিলার জেগে ওঠে এবং সে তার কিলিং মিশনে নামে। তার মা তার জন্য কাঁদতে কাঁদতে মারা গেছে, তাই সে ঠিক করে সে লাহোরের একশো মাকে কাঁদাবে। এই সিরিয়াল কিলিং এ জাভেদ একা ছিল না, তার সবচেয়ে বিশ্বস্ত তিনজন যৌনদাস ছিল তার সার্বক্ষণিক সঙ্গী। এই কিলিং মিশনের জন্য জাভেদ দুটো পারফেক্ট স্পট খুঁজে বের করে। একটা হলো সাউথ এশিয়ার সবচেয়ে বড় সুফি মাজার দাতা দরবার। এখানে অনেক গরিব এতিম বাচ্চারা খাবারের লোভে চলে আসতো। এদের মধ্যে যাকেই জাভেদের পছন্দ হতো খাবারের লোভ দেখিয়ে তাকে বাসায় নিয়ে আসতো। দুই নম্বর স্পট ছিল মিনারে পাকিস্তানের বিশাল বাগান। এই পার্কে প্রচুর বাচ্চারা খেলতে আসতো, আর এই পার্কের বাগান থেকেই জাভেদের দুই সঙ্গী নিয়ে গিয়েছিল ইজাজ মুহাম্মদ ওরফে কাকাকে, যার কথা আগের এপিসোডে আমি বিস্তারিত বলেছি। উনিশশো নিরানব্বই সালের জুন থেকে নভেম্বর মাত্র ছয় মাসের মধ্যেই জাভেদ খুন করে একশো বাচ্চাকে, যাদের সবার বয়স ছিল ছয় থেকে ষোলো বছরের মধ্যে। খুন করার আগে জাভেদ তাদেরকে ভালো ভালো খাবার খাওয়াতো এবং তাদের ছবি তুলে রাখতো। এরপর পানির মধ্যে ড্রাগ মিশিয়ে রাখতো, যেটা খেয়ে বাচ্চাগুলি দুর্বল হয়ে যেত। এরপর জাভেদ ইকবাল তাদেরকে রেপ করে লোহার চেইন গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে তাদেরকে হত্যা করত। খুন করার পর তাদের শরীরটাকে ছোট ছোট টুকরো করে অ্যাসিড ভর্তি ড্রামে ডুবিয়ে রাখত। পুরোপুরি ডিজলভ হলে সেই লিকুইড নদীতে ফেলে আসতো। একশোটা খুন শেষ করে জাভেদ ইকবাল এরপর থানায় এবং পত্রিকায় চিঠি পাঠিয়ে নিজের খুনের কথা স্বীকার করে। কিন্তু জাভেদ ইকবালকে কোথাও পাওয়া যাচ্ছিল না। সাথেই গায়েব ছিল জাভেদের ওই তিনজন সঙ্গী। একটা সময় মনে হচ্ছিল জাভেদ বোধহয় আত্মহত্যা করেছে, কিন্তু পুলিশ এই থিওরিতে না আগিয়ে জাভেদকে এবং তার তিন সঙ্গীকে খোঁজা চালু রাখে। মাসখানেক পর জাভেদের একটা ট্রাভেল চেক ব্যাংক থেকে তুলতে গিয়ে ধরা পড়ে ওই তিন কিশোর। সাজিদ সহ ওই তিন কিশোরের গ্রেফতারের পর জাভেদ ইকবাল ডিসেম্বরের উনত্রিশ তারিখ ডেইলি জাং পত্রিকার অফিসে ধরা দেয়। আমি জাভেদ ইকবাল, একশো বাচ্চার খুনি। আমি এই পৃথিবীকে ঘৃণা করি এবং আমার কাজের জন্য আমি এতটুকু লজ্জিত নই। মৃত্যুর জন্য আমি প্রস্তুত, আমার কোনো রিগ্রেটস নেই। পত্রিকা অফিসে জাভেদ অনেক কথাই বলতে চেয়েছিল, কিন্তু এরই মধ্যে পুলিশ চলে আসে এবং গ্রেফতার হন জাভেদ ইকবাল। জাভেদ ইকবালের কেস আদালতে ওঠে। সারা দেশে জাভেদের প্রতি তীব্র ঘৃণা এবং জনরোষের পরিপ্রেক্ষিতে পাকিস্তানের আদালত এমন একটি রায় ঘোষণা করে যা চমকে দেয় সবাইকে। জাভেদ ইকবালকে পাবলিকলি সবার সামনে মিনারে পাকিস্তান থেকে তারই ব্যবহার করা লোহার চেইন দিয়ে ঝুলিয়ে তাকে ফাঁসি দেওয়া হবে। এরপর তার মৃতদেহকে একশো টুকরো করা হবে। তারপর ওই টুকরোগুলোকে ড্রাম ভর্তি অ্যাসিডে ডুবিয়ে ডিসলভ করা হবে। আদালতের এই রায়ে সমগ্র বিশ্ব জুড়ে সমালোচনার ঝড় বয়ে যায়। বিভিন্ন মানবাধিকার অর্গানাইজেশন থেকে তীব্র প্রতিক্রিয়া আসতে থাকে। ওদিকে পাকিস্তানের আদালত তার রায় নিয়ে অনড় অবস্থায় থাকে। পাকিস্তান সরকারের উপর চাপ বাড়তে থাকে। অবশেষে নয় অক্টোবর দুই হাজার এক জাভেদকে এবং তার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী সাজিদকে তাদের নিজ নিজ সেল থেকে মৃত উদ্ধার করা হয়। জাভেদ এবং সাজিদ পাশাপাশি দুটি সেলে ছিল। দুজনেই নিজের বিছানার চাদর দিয়ে আত্মহত্যা করেছে বলে পুলিশ দাবি করলেও বাস্তবতা হচ্ছে সব দিকে বিবেচনা করে প্রশাসন তাদেরকে খুন করে, কারণ অটোপসি রিপোর্টে জাভেদের শরীরে টর্চারের দাগ দেখা গিয়েছিল। আর এভাবেই শেষ হয়ে যায় পাকিস্তানের সর্বকালের সবচেয়ে বড় সিরিয়াল কিলার জাভেদ ইকবালের জীবন। জাভেদ ইকবালের পরিবার জাভেদ ইকবালের লাশটা পর্যন্ত ক্লেম করে না।